আমরা অনেকেই সমোসা খাই, যদি আমরা কেউ জানতাম যে আসলে এই সমোসাগুলা কি দিয়া বানায়, তাহলে মনে হয় জীবনে কেউ এই সমোসা খাইতাম না। সকালে হোটেলে যেই নাস্তাটা তৈরি করে, অনেক সময় দেখবেন পুরো নাস্তাটা বিক্রি হয় না, অনেক রুটি থাইকা জায়গা। আবার দুপুরে পুরি সিঙ্গারা তৈরি করলে ওই পুরি সিঙ্গারাও দেখবেন সব বিক্রি হয় না, কিছু পুরি সিঙ্গারা থাইকা যায়। এই যে পুরি সিঙ্গারাগুলো থাইকা যায় আর রুটিগুলো থাইকা যায়, সমোসার ভিতরে যে মশলাটা আপনারা দেখেন খুব মজা লাগে খাইতে দেয়, ওইটাই হচ্ছে এই বাসি পুরি সিঙ্গারা আর হইছে রুটি। তো কিভাবে এগুলো সমোসার ভিতরে দেয়? পুরীর ভিতরের আলুটা সকালবেলা সবজির নাস্তায় দেয়, আর যে আটাটা থাকে এই আটাটা এবং যে রুটিগুলো থাকে এই রুটিগুলো ছোট ছোট টুকরা করে কাইটা এইগুলা তারা তেলে পুরীর মতো করে ভাজে। ভাজার পরে ওই যে ছেলেটা দেখেন, এই ছেলেটা বস্তার মধ্যে সবগুলা ঢুকায়া আর ওই যে ময়লার মধ্যে, ঠিক আছে, ওইখানে বাইরে ঘুরা ঘুরা কইরা পরে এটারে আর কি মশলা হিসাবে আপনার সমোসার ভিতরে ঢুকাইয়া দেয়। আশা করি সবাই উপকৃত হবেন।